Audio Jungle.
আজকের রাশিফল পয়লা মে দু হাজার চব্বিশ বুধবার, তিথি কৃষ্ণ অষ্টমী, জন্মরাশি হলো মকর। সূর্যোদয় সকাল পাঁচটা সাত, সূর্যাস্ত বিকাল পাঁচটা উনষাট। মেষ রাশির রাশিফল, সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানদের নিয়ে চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। আজ কারোর কাছ থেকে হঠাৎ কোনো উপহার পেতে পারেন। ব্যবসা নতুন করে শুরু করার কথা ভাবতে পারেন। প্রেমে নতুন মোড় আসতে পারে। বুদ্ধিমান ব্যক্তির পরামর্শ কাজে লাগান। উপার্জন ভাগ্য ভালো, কিছু ব্যয় আজ হতে পারে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। ব্যবসা থেকে উপকার পেতে পারেন। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে ভালো সাহায্য পেতে পারেন। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু চাপের মুখে পড়তে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো উত্তর পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। বৃষ রাশির রাশিফল, ব্যবসায় ভালো লাভ হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সাথে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশী আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে। ভ্রমণ পরিকল্পনা বানচাল হতে পারে। প্রতিবেশীকে সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। কর্মস্থানে আগুন থেকে সাবধানে থাকুন। বৃষরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক দিকে চিন্তা থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে খরচ বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। মিথুন রাশির রাশিফল, উচ্চপদস্থ কোনো ব্যক্তির আনুগত্য হয়ে চলতে হতে পারে। প্রতিবেশীর সাথে বেশি কথা না বলাই ভালো হবে। প্রেমের ব্যাপারে না এগানোই ভালো হবে। ত্বকের সমস্যা দেখা দেবে। বিশেষ কোনো প্রচেষ্টায় সফল নাও হতে পারেন। আজ মিথ্যার আশ্রয় নিতে হতে পারে। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে কোনো বিবাদ বাঁধতে পারে। শারীরিক যন্ত্রণা আসতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থের অভাব দেখা দিতে পারে। পরিবারের নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। ভাই বোনের সঙ্গে কোনো বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়।
কর্কট রাশির রাশিফল, প্রতিযোগিতামূলক কাজে সফল হতে পারেন। কুচক্রান্তে পড়ে নিজের কোনো ক্ষতি হতে পারে। আজ অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পেতে পারেন। কাজে সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে বড় কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে আনন্দ হবে। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক বিষয়ে চিন্তা থাকবে। পরিবারের কুকথা বলার জন্য অশান্তি হতে পারে। পেশাগত ক্ষেত্রে বাড়ির লোকজনের সাহায্য নিতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। সিংহ রাশির রাশিফল, কোনো জিনিস খারাপ হওয়ায় প্রচুর খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। দুস্থ কোনো ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। আজ ব্যবসায় শুভ যোগ রয়েছে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারে। দরকারি কাজ মেটানোর জন্য শুভ দিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না আগানোই ভালো হবে। আজ বাড়তি খরচ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো হবে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে দুশ্চিন্তা বাড়তে পারে। পরিবারের জন্য কোনো বিপদ আসতে পারে। পেশাগত ক্ষেত্রে কোনো বিষয়ে চিন্তা থাকবে। এ রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। কন্যা রাশির রাশিফল, ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ার জন্য ক্ষোভ বাড়তে পারে। কারোর কাছ থেকে বড় কোনো উপকার পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপের সম্ভাবনা রয়েছে। মানুষের সেবায় শান্তি পাবেন। নতুন কিছু কেনার পরিকল্পনা করতে পারেন। স্ত্রীর সাথে ভ্রমণ হতে পারে। প্রিয়জনের সাথে ঝামেলা হতে পারে। বন্ধুর সহায়তায় ভালো কিছু পেতে পারেন। দুপুরের পরে ব্যবসা ভালোই হবে। আজ সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে। পরিবারের জন্য কোনো অশান্তি হতে পারে। পেশাগত ক্ষেত্রে প্রচুর কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো উত্তর পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো আট।
তুলারাশি রাশিফল, ধর্মীয় স্থানে দান করায় শান্তি পাবেন। কাজের জন্য বাড়িতে কেউ বাইরে যাওয়ায় মনোকষ্ট হবে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলে যেতে পারে। পরিশ্রমের ফল ভালোই হবে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারোর প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না। পারিবারিক অশান্তি মিটে যাবে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। আর্থিক দিক থেকে দিনটি ভালো হবে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চাপ থাকবে। পারিবারিক সমস্যা মেটাতে বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে আজ আনন্দে দিনটি কাটবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। বৃশ্চিক রাশির রাশিফল, সুন্দর কথাবার্তা বলায় সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষটিকে পাবেন। গুরুজনের পরামর্শ মেনে চলুন। বাড়িতে কোনো ক্ষতি হতে পারে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। কোনো ব্যথা বেদনায় ভুগতে পারেন। অর্থ খরচ নিয়ে আজ একটু চিন্তা থাকবে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে মাঙ্গলিক কোনো বিষয়ে আলোচনা হতে পারে। শারীরিক কোনো সমস্যা দেখা দিতে পারে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিকে ঋণ প্রাপ্তির সুযোগ রয়েছে। পরিবারের ক্ষেত্রে বিশেষ চিন্তা থাকবে। পেশাগত ক্ষেত্রে কষ্টের দিন হতে পারে, সাবধানে থাকতে হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। ধনুরাশির রাশিফল, পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কোনো কাজে সন্ধান হতে পারে। প্রতিবাদী মনোভাবের জন্য কর্মস্থানে সম্মান বৃদ্ধি পাবে। সন্তানের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে। ভ্রমণ পরিকল্পনা স্থগিত রাখাই ভালো হবে। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থ সাহায্য পেতে পারেন। পরিবারে ভ্রাতৃত্ব বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পেশাগত ক্ষেত্রে কাজের চাপ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো উত্তর পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। মকর রাশির রাশিফল, কোনো ভুল কাজ করার জন্য অশান্তি হতে পারে। ব্যবসা ভালো চললেও পরে জটিলতা আসতে পারে। সম্পত্তি নিয়ে দিনটি শুভ হবে। যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে। উপার্জনের ভাগ্য ভালো থাকবে। আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। বয়সে ছোট কারোর কাছ থেকে কোনো উপকার নিতে পারেন। সুগারের সমস্যায় ভুগতে পারেন।
মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে। পরিবারের নিয়ে বিশেষ সমস্যার মুখে পড়তে পারেন। পেশাগত ক্ষেত্রে জীবিকা নিয়ে আনন্দে দিন কাটবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো উত্তর পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো আট। কুম্ভ রাশির রাশিফল। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণ পরিকল্পনা বাধার মুখে পড়তে পারে। প্রেমের জ্বর ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগ বাড়তে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। দুপুরের পরে ভালো কোনো কাজ হতে পারে। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ব্যাপারে চাপ বাড়তে পারে। পরিবারে খুব বুঝে কথা বলতে হবে। পেশাগত ক্ষেত্রে দিনটি ভালো যাবে। জীবিকার সন্ধান পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। মীন রাশির রাশিফল। কর্মক্ষেত্রে বৈরাগ মনোভাব ত্যাগ করাই ভালো হবে। কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন কারোর সাথে বিবাদ বাঁধতে পারে। প্রেমের নতুন মোড় আসতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ রয়েছে। ঋণ প্রাপ্তির সুযোগ রয়েছে। আত্মীয় বাড়ির কাছ থেকে কিছু সাহায্য পেতে পারেন। বন্ধু বান্ধবদের সাথে বিবাদ বাঁধতে পারে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থ সমস্যা পিছু ছাড়বে না। পরিবারে সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। দুপুরের পরে কোনো বিবাদের যোগ রয়েছে। পেশাগত ক্ষেত্রে অশান্তি বাঁধতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।